আর ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত তার কওম গ্রহণ করে নাই। অনেক লম্বা ঘটনা। তখন আল্লাহ তাআলা তাকে আদেশ দিলেন, আপনি হিজরত করুন। কোথায় হিজরত করুন? আপনি ফিলিস্তিনে শাম দেশে হিজরত করুন। সেখানে তার স্ত্রী হাজারা, তার স্ত্রী সারা আলাইহিস সালামকে নিয়ে এবং সন্তান ইসহাক আলাইহিস সালামকে নিয়ে হিজরত করেছেন কোথায়? ফিলিস্তিনে। সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম বসবাস করতেছিলেন। সেখানে আল্লাহ তাআলা আবার হুকুম জারি করলেন, ইব্রাহিম আপনি আবার হিজরত করুন, আপনার আরেক স্ত্রী হাজার আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম শিশুপুত্র, কোলের দুধের সন্তান ইসমাইলকে নিয়ে হিজরত করুন মক্কার মরুভূমিতে। কোথায়? মক্কার মরুভূমিতে, যেখানে আমার ঘর আছে। ওই যে নূহ আলাইহিস সালামের প্লাবনের কারণে কোনো আবাস চিহ্ন সেখানে নাই, কিন্তু আল্লাহর হুকুমের কারণে ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করলেন। হিজরত করে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানাই দিয়েছেন যে এখানেই আমার ঘর, তোমার পরিবারকে তুমি এখানে রেখে যাও। এখন সেখানে কোনো মানুষ নেই, কোনো পানির নদী, নালা, খাল, বিল, পুকুর, কূপ কিছু নাই, মানুষ নাই, কোনো পশু পাখি নাই, কোনো গাছপালা, লতা পাতা, উদ্ভিদের চিহ্ন নাই। সুবহানাল্লাহ, আশ্চর্য কথা। ইব্রাহিম আলাইহিস সালাম তো আল্লাহর নবী, একের পর এক পরীক্ষায় উত্তীর্ণ, ইমানের কোষ্ঠী পাথরে উত্তীর্ণ এক মহান নবী। তার মনের মধ্যে কোনো পেরেশানি নাই। স্ত্রী সন্তানকে রেখে তার তো তিনি তো দিনের দাওয়াত দিতে হবে, দেশে দেশে হিজরত করে ভ্রমণ করে মানুষকে আল্লাহর তাওহীদের শিক্ষা দেওয়ার জন্য চলে যেতে হবে। শাম দেশে তিনি চলে যাবেন। তখন হাজর আলাইহিস সালাম তার পিছনে ধরলেন যে আপনি আমাদেরকে কোথায় রেখে যাচ্ছেন? আমাদের কোনো অভিভাবক নেই, কোনো প্রতিবেশী নেই, তৃণলতা পানি কিছু নাই, ছোট একটা বাচ্চা, মাত্র কিছু খেজুর, কিছু খাবার এবং কিছু পানি। তখন বললেন, হাজর আলাইহিস সালাম নিজে বললেন, এটা কি আপনার প্রতিপালক আমাদের রব আদেশ করেছেন আমাদেরকে এখানে রেখে যেতে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, আমাদের মালিক আমাদেরকে আদেশ করেছেন তোমাদেরকে এখানে রেখে যেতে। সুবহানাল্লাহ। তখন হাজর আলাইহিস সালাম আর কোনো প্রশ্ন করেননি, ঠিক আছে, যেহেতু আল্লাহর আদেশ, সেই আদেশ শিরোধার্য, আলাল রাসি ওয়াল আইন সামআন ওয়া তাআতান, আনুগত্যই হলো আমাদের কাজ। প্রিয় ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালামের পুরা ঘটনাটাই হলো আল্লাহর দাসত্বে ভরা, আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য কোরবানি উৎসর্গে পরিপূর্ণ।
তো এখানে মূলত আল্লাহর একটা হেকমত আছে, উদ্দেশ্য আছে। আল্লাহর উদ্দেশ্য হলো এই মক্কা নগরীকে আবাদ করবেন। কি করবেন? আবাদ করবেন। এখানে আল্লাহর ঘরটাকে পুনর্নির্মাণ করে মানুষের হজ করার উদ্দেশ্যে এই নগরীকে আবার পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। তো এই সব কথা তো আল্লাহ তাআলা পরিপূর্ণ মানুষকে বলে বলে করবেন না, তার বান্দাকে তিনি আদেশ করেছেন তোমার স্ত্রী এবং সন্তানকে রেখে আসো। এখন শুরু হলো নতুন ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। হে আমার প্রতিপালক, আমি তো আমার পরিবারের কয়েকজন সদস্যকে আপনার ঘরের কাছে রেখে যাচ্ছি এমন এক উপত্যকায় যেখানে কোনো উদ্ভিদ, গাছপালা, তৃণলতার চিহ্ন মাত্র নাই। হে প্রতিপালক, আপনি জানেন কি উদ্দেশ্যে? রব্বানা লিয়ুকিমুস সালাহ, তাদেরকে রেখে যাচ্ছে এই উদ্দেশ্যে যে তারা নামাজ কায়েম করবে। সুবহানাল্লাহ। সালাত প্রতিষ্ঠিত হবে আপনার ঘরকে কেন্দ্র করে, এজন্য আমি তাদেরকে রেখে যাচ্ছি। ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন। এবং হে আমার প্রতিপালক, আপনার কাছে আমি প্রার্থনা করছি যে আপনি মানুষের, পৃথিবীর অন্যান্য জায়গায় বসবাসকারী মানুষের অন্তর আমার এই পরিবারের দিকে ঝুঁকাই দিন, আকর্ষণ সৃষ্টি করে দিন, এখানে যেন মানুষের সমাগম, বসবাস সৃষ্টি হয়। সুবহানাল্লাহ। ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম, এবং তাদেরকে ফল ফলাদি থেকে রিজিক দান করুন, যেন তারা আপনার রিজিক ভক্ষণ করে আপনার শুকর গুজারি হতে পারে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের শুধু দোয়াগুলো নিয়ে একটু স্টাডি করিয়ে, নিজের পরিবারের জন্য, সন্তানদের জন্য যে কত অহরহ দোয়া করে গেছেন, কি দোয়া করেছেন, সেই দোয়াগুলোই আপনি নিজের পরিবারের জন্য, যে সন্তানদের জন্য করবেন। প্রিয় ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। হাজেরা আলাইহিস সালাম তার শিশু শিশু সন্তান ছেলে ইসমাইলকে নিয়ে বসবাস করতেছেন। খাবার পানি ফুরিয়ে গেল, বুকের দুধ ফুরিয়ে গেল, যেহেতু নিজে কিছু খেতে পারতেছেন না, দুধ শুকিয়ে যাবে, আশপাশে কোনো মরুভূমি, কোনো পানি নেই, কোনো কূপ নেই। তিনি অস্থির হয়ে আশপাশে কোনো কাফেলা, কোনো মানুষ, কোনো জীব, কোনো কিছুর অস্তিত্ব দেখে কিনা সেটার কারণে তিনি সেই জায়গার পাশে অবস্থিত দুটি পাহাড়, জাবালে সাফা, জাবালে মারওয়া, সাফা এবং মারওয়া পাহাড় এর উপরে উঠে উঠে তিনি দেখতেছেন চারপাশে কোনো মানুষ দেখতে পায় কিনা, কোনো কাফেলা দেখলে তাদের কাছে গিয়ে পানি খুঁজবে, সমস্যার কথা বলবে।
তো তিনি সাফা পাহাড়ের উপর উঠে আল্লাহর কাছে দোয়া করে এবং চারপাশে দেখে, সেখান থেকে নেমে দূরে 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 আবার মারওয়া পাহাড়ে যায়, সেখানে উঠে চারিদিকে দেখে আবার আল্লাহর কাছে দোয়া করে আর বারবার শিশু ইসমাইলের দিকে তাকায়। এভাবে সফা থেকে মারওয়া, মারওয়া থেকে সফা করতেছেন, ছুটাছুটি করতেছেন, করে সর্বশেষ সপ্তম পর্যায়ে গিয়ে মারওয়া পাহাড়ের উপর উঠে যখন আল্লাহর কাছে দোয়া করে বাচ্চা ইসমাইলের দিকে তাকাচ্ছেন, দেখতেছেন তার ইসমাইল আলাইহিস সালাম যে ছটফট করতেছে তার পায়ের কাছেই পানি বের হচ্ছে। সুবহানাল্লাহ। জমজম, যেই পানির নাম কি জমজম, শব্দটার মধ্যে আল্লাহ কি মধু দান করেছে। সুবহানাল্লাহ। জমজম মা ও জমজম আল্লাহ উৎসাহিত করে দিয়েছেন। বান্দার কাজ হলো আল্লাহর হুকুম মেনে আল্লাহর গোলামির স্বাক্ষর রাখা, পরবর্তী পরিণতি আল্লাহ কি করবেন? দান করবেন। আমরা তো পরিণতি ফলাফল নিশ্চিত করে ঘর থেকে বের হই, সার্বিক নিরাপত্তা নিশ্চিত হলে ঘর থেকে বের হই না। আপনি তো আল্লাহর গোলাম, আল্লাহর হুকুমের গোলাম, আপনি আল্লাহর উপর ভরসা করে বের হন, পরবর্তী রেজাল্ট আল্লাহর হাতে। প্রিয় ভাইরা, সাথে সাথে তিনি এসে সেই পানি থেকে পানি নিজে আজলা ভরে খেলেন, সন্তানকে খাওয়ালেন। আস্তে আস্তে দেখতেছে পানি বাড়তেছে, তখন তিনি আর দিয়ে দিলেন, ওয়াল দিয়ে দিলেন এবং পানি সেখানে সীমাবদ্ধ হয়ে গেল। এটাও আল্লাহর হেকমত, যদি না দিত পানি নাকি সব দিকে ছড়িয়ে পড়ত। একটা কথা মনে রাখবেন, জীব এবং জীবনের অস্তিত্ব টিকে থাকবে পানির উপর। পানি লাগবেই লাগবে। আল্লাহ পানি দিলেন। এই পানি দেওয়ার পরে আস্তে আস্তে আশপাশে ছোটোখাটো গাছপালা জন্ম হচ্ছে, তৃণলতা উদ্ভিদ জন্ম হচ্ছে, আকাশের উপর পাখি উঠতেছে। সুবহানাল্লাহ বলেন। কারণ পাখি তো উড়ে, যেখানে পানি পায় সেখানে নামবে, পানি খাবে, অবস্থান করবে, বিরতি দিবে, তারপর আবার আরেক দেশে চলে যাবে, তাই না? এখন আসুন, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, ফাজআল আফিদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম, ও আল্লাহ, পৃথিবীর অসংখ্য জনমণ্ডলীর অন্তরগুলো আপনি আমার পরিবারের দিকে আকৃষ্ট করে দিন, যেন তারা এখানে এসে ঘরবাড়ি করে বসবাস করে এই নগরীকে আবাদ করে। দোয়া করছেন না? সেই দোয়া তো আল্লাহ কবুল করেছেন। এখন ইয়ামেনের জুরহুম গোত্র, মনে রাখবেন গোত্রের নাম কি? জুরহুম গোত্র। এই গোত্রের একটি কাফেলা দূর পথ দিয়ে বাইতুল্লাহর মক্কার নিকটবর্তী একটু দূর দিয়ে যাচ্ছিলেন, তাদের নাকি পানি ফুরিয়ে গেছে। মরুভূমির মাঝখানে পানি ফুরিয়ে যাওয়া মানে বড় অ্যাক্সিডেন্ট। পিছনে গেলেও অনেক রাস্তা, সামনে গেলেও অনেক রাস্তা। তারা হয়রান হয়ে আশপাশে দেখতেছে, করতেছে, খুঁজতেছে যে এখানে আশপাশে কোনো জন কোনো জনমানবের উপস্থিত আছে কিনা, পানি আছে কিনা। তারা খুঁজতে খুঁজতে দেখতেছেন এক জায়গায় পাখি উঠতেছে। কি উঠতেছে? পাখি। তারা সাথে সাথে চিন্তা করলো, যেহেতু উপরে পাখি উঠতেছে নিশ্চয় এখানে নিচে কি আছে? পানি আছে। সুবহানাল্লাহ। মানুষকে কি আকল দিয়েছে।
সেই আকল দিয়ে তারা আল্লাহর দেওয়া আকল দিয়ে নির্ণয় করেছেন যে নিচে পানি আছে। তারা কাফেলার মানুষ সেখানে গিয়ে দেখতে পেলেন একটা অবলা নারী একটা শিশু নিয়ে বসে আছে, এ কূপটা পাহারা দিচ্ছে, আল্লাহর ইবাদত করতেছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, শুরু হলো এই লোকেরা আসার পর অনুমতি নিয়ে, হাজেরা আলাইহিস সালামের অনুমতি নিয়ে পানি নিলেন, পানি খেলেন। তাদের কেউ কেউ নাকি সেখানে থেকে গেলেন, বাকিরা চলে গেলেন। চলে যাওয়ার পরে বাড়িতে গিয়ে আবার কেউ কেউ আসলেন। আস্তে আস্তে নাকি এখানে অনেক মানুষের বসবাস সৃষ্টি হলো। ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, আবার গেলেন, আসলেন, গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিয়মিত মাঝে মাঝে আসতেন, কয়েক মাস পর পর এসে আবার চলে যেতেন। দেখতেছেন যে এখানে অনেক মানুষের বসবাস, একটা সোসাইটি সৃষ্টি হলো। ইসমাইল আলাইহিস সালাম বড় হতে লাগলেন। আল্লাহ তাআলা আদেশ করলেন, ইব্রাহিম এবার তুমি আমার ঘরের নির্মাণের কাজ শুরু করো। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে আসছে সূরা বাকারার মধ্যে, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। স্মরণ করুন ওই সময়কে যখন ইব্রাহিম তার পুত্র ইসমাইলকে নিয়ে আমার ঘরের ভিত্তিকে উঁচু করতেছিল। তার মানে ঘরের ফাউন্ডেশন তো আছে, উপরের দেয়ালগুলো চলে গেছে, ভিত্তি আল্লাহ দেখাই দিয়েছেন ফেরেশতার মাধ্যমে, সেই ভিত্তির উপর দেয়াল তুলে তুলে উঁচু করলেন। আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালাম প্রার্থনা করলেন, ও আল্লাহ, আমি তো এত লম্বা দেয়ালের মধ্যে গাঁথুনির কাজ করতে পারতেছি না, পাথর বসাতে পারতেছি না, অনেক উঁচু, আপনার প্ল্যান অনুসারে ঘর নির্মাণ করতে হলে আমার তো সিঁড়ি নাই। তখন আল্লাহ তাআলা জান্নাত থেকে এক পাথর পাঠালেন, লিফটের মতো শূন্যের মধ্যে সেই পাথরে দাঁড়িয়েছেন, লিফটের মতো উঠে আর নামে। সুবহানাল্লাহ। এই পাথরের মধ্যে আল্লাহর কুদরতিভাবে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চিহ্ন সেখানে রয়েছে। এইটাকে বলা হয় মাকাম ইব্রাহিম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ফিহি আয়াতুন বাইয়িনাত, আল্লাহর ঘরের আশপাশে এখানে অনেকগুলো নিদর্শন রয়েছে, বিশেষ করে মাকাম ইব্রাহিম রয়েছে। এটা আল্লাহর পাঠানো জান্নাতের পাথর। তো এই ঘরের এই পাথরের উপর দাঁড়িয়ে পুরা ঘর নির্মাণ করলেন। সেই ঘর আজ অবধি চলে আসতেছে। মাঝখানে বিভিন্ন গোত্র সেটাকে সংস্কার করেছেন, পুনর্নির্মাণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের গিয়ার উপর। পরবর্তীতে কুরাইশরা যখন নির্মাণ করতেছিল, তখন তাদের হালাল যেই ফান্ড ছিল, হালাল টাকার ফান্ডের মধ্যে একটু ঘাটতি হওয়ার কারণে ঘরের কিছু অংশ নির্মাণ করতে পারে নাই, যেটাকে একটা ছোট একটা ওয়াল দিয়ে সেটাকে কী করে রাখছেন। আপনারা যারা গেছেন দেখতে পেয়েছেন যে হাতেমে কাবা বলা হয়, ছোট একটা ওয়াল, ওই অংশটুকু কাবা ঘরের অংশ। অনেক ঘটনা আছে, অনেক ইতিহাস আছে। প্রিয় ভাইরা, বলতে চাচ্ছিলাম এই ঘরকে কেন্দ্র করে আল্লাহর উদ্দেশ্য হলো বান্দারা আসবে, জিয়ারত করবে। এই ঘর নির্মাণ করার পর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করেছেন, হে ইব্রাহিম, ও আজ্জিন ফিন্নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতুনা ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হে ইব্রাহিম, আপনি মানুষের মধ্যে, মানব জাতির মধ্যে হজের ঘোষণা দিয়ে দিন, তারা আসবে আপনার কাছে হজ করার জন্য, আল্লাহর ঘরের জিয়ারত করার জন্য আসবে পায়ে হেঁটে এবং ওটের পিঠে সওয়ারি হয়ে দূর পথ অতিক্রম করে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আরজ করলেন, ইয়া রাব্বুল আলামিন, এখানে তো এরকম কোনো মানুষ নাই, আমার ডাক কয়জনে আর শুনবে? পৃথিবীতে অনেক মানুষ, বর্তমানে মিডিয়া আছে, তখন তার মিডিয়া ছিল না। তো আরজ করলেন, আল্লাহ, আমি কিভাবে পুরো মানব জাতির কাছে আপনার এই ডাক, এই আদেশ পৌঁছাবো? আল্লাহ বললেন, হে ইব্রাহিম, তোমার দায়িত্ব হলো ডাক দেওয়া, সে ডাক পৌঁছানোর দায়িত্ব আমার। সুবহানাল্লাহ। এজন্য যারা দাওয়াত দেন, আপনারা দিনের দাওয়াত দেন, হতাশ হবেন না, দিনের কথা বলতে থাকবেন, মানুষের অন্তর কোহরে, হৃদয় কোহরে পৌঁছাই দিয়ে হেদায়েত দিবেন কে? আল্লাহ। হেদায়েত দেওয়ার জন্য আপনি অতিরিক্ত পেরেশান হবেন না, সে কাজ আল্লাহ করবেন, এখলাসের সাথে আপনি বলতে থাকবেন। তো এখানে অনেক কারামত মুজিজা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম নাকি জাবাল আবি কুবাইস, সাফা পাহাড়ের পাশে যে বড় পাহাড় ছিল, সে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে বড় করে করে হজের জন্য কি করেছেন? ডাক দিয়েছেন। মানব জাতিকে বলেছেন যে হজ আল্লাহ তোমাদের উপর ফরজ করেছে, সবাই হজ করতে আসো, তাহলে আল্লাহ তোমাদের জান্নাত দিবেন, জাহান্নাম থেকে মুক্তি দিবেন। পৃথিবীতে ওই সময় যত মানুষ ছিল সকলের অন্তরে, সকলের কানে নাকি আল্লাহ তাআলা এই আওয়াজ কুদরতিভাবে পৌঁছাই দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ জন্ম হয় নাই, তাদের আলো আলমে আর ওয়াহের মধ্যে ছিল, রুহের জগতে, তাদের কাছেও নাকি পৌঁছা দিয়েছেন। এবং কিয়ামত পর্যন্ত যারা হজ করবে তারা সবাই লাব্বাইক বলেছেন এই আওয়াজ শোনার পরে। সুবহানাল্লাহ। ইমাম বাগবী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমরা যে হাজিরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, এই যে আল্লাহর ঘরে যে হজ এহরাম করার পর থেকে লাব্বাইক বলে, মানে কি? হাজির, বান্দা হাজির, আপনি আমাকে ডাক দিয়েছেন, আমি আপনার ডাকে সাড়া দিয়ে হাজির, বান্দা হাজির।
তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, এই লাব্বাইক হলো আল্লাহর পক্ষ থেকে যে ইব্রাহিম আলাইহিস সালাম হজের ঘোষণা দিয়েছেন সেই ঘোষণার জবাব। সুবহানাল্লাহ। আমরা মাদ্রাসা স্কুলের মধ্যে আমাদের স্যার, আমাদের হুজুররা যখন নাম ডাকে, হাজিরা ডাকে, আমরা লাব্বাইক বলি না? এটা কি আমাকে ডাক দিছে, আমি হাজির বললাম। সেই রকম হাজিরাও কি বলে? হাজির। আপনি ডাক দিয়েছিলেন ইব্রাহিমের মাধ্যমে, সেই ডাকে রব্বুল আলামিন আমি হাজির হয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এভাবে হজের সূত্রপাত হয়। এবং ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিমের দুই পুত্র ইসহাক এবং ইসমাইল। ইসহাকের বংশের মধ্যে ইহুদিদের যেত নবী আসছে সব ইসহাকের বংশের মধ্যে আসছে। আর বিশ্বনবী, নবীদের সর্দার, নবীর মজলিসের সভাপতি, শ্রেষ্ঠ নবী, শেষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দান করেছেন তার আরেক পুত্র ইসমাইলের বংশে মক্কা শরীফে। সুবহানাল্লাহ। তিনি এসে আল্লাহর দ্বীনের পূর্ণাঙ্গতা দান করলেন, হজের রীতি চালু রাখলেন ইব্রাহিম আলাইহিস সালামের ধারাবাহিকতায়, এবং মক্কাকে পবিত্র ঘোষণা দিলেন। এখানে কোনো মুশরিক থাকতে পারবে না ঘোষণা দিলেন। যারা থাকবে সবাই একত্ববাদ, একমাত্র আল্লাহকে যারা দাসত্ব করে শিরিক করে না, তারাই এই ঘরে ঢুকতে পারবে, এই সীমানার মধ্যে আসতে পারবে। এভাবে আল্লাহর ঘরের মর্যাদা আল্লাহ তাআলা প্রতিষ্ঠা করলেন। বরকতময় এবং হেদায়েতের নমুনা, নিরাপত্তার কেন্দ্র, মানব জাতির সমাবেশ স্থল হিসেবে মক্কার মর্যাদা প্রতিষ্ঠিত হলো। আল্লাহ পাক আমাদেরকে বোঝার, আমল করার, মক্কা শরীফ জিয়ারত করার, হজ উমরা করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন সুন্নাত।